CEO দপ্তরের সামনে সেই বিক্ষোভের ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করল পুলিশ। শতপ্রণোদিত মামলা রুজু করল হেয়ার স্ট্রিট থানার পুলিশ। কর্তব্যরত সরকারি কর্মীকে কাজে বাধা, সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগে মামলা দায়ের হলো। অজ্ঞাত পরিচয়দের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল পুলিশ। গতকাল CEO দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূলপন্থী বিএলওরা।
দেখা করতে চান এবং তাদেরকে এই যে দেখা তারা করতে চাইছেন, তার কারণ তাদের বক্তব্য অনুযায়ী তারা তাদের যে দাবিগুলো সেগুলো কিন্তু পূরণ হয়নি। দীর্ঘদিন তারা এখানে আন্দোলন করছেন এবং বলতে বলতে এক মহিলাকে আমরা দেখছি।
বিএলও অ্যাপে ফের নতুন ফিচার যোগ, দাবি ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের। ইলেক্টর্স উইথ নো ম্যাপিং নামে নতুন ফিচার যোগ হয়েছে বলে দাবি করা হচ্ছে। যে ভোটারদের ম্যাপিং হয়নি তাদের বিষয়টি সমাধানের জন্য এই নতুন ফিচার যোগ করা হচ্ছে। বিএলওদেরই ওই ফিচারের মাধ্যমে বিষয়টির সমাধান করতে হবে। শুনানি শুরু হতে না হতেই বিএলও অ্যাপে নানান ফিচার যোগ হচ্ছে। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হবেন, এতে বিভ্রান্তি ছড়াবে বিএলওদের মধ্যেও। নির্বাচন কমিশনের যে যথেষ্ট প্রস্তুতি ছিল না তা এতে স্পষ্ট হয়ে যায়, দাবি ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের।
যে সকালেও দেখলাম যে বিএলও অ্যাপে একটা নতুন অপশান এসছে। সেই অপশানটার নাম হচ্ছে ইলেক্টরস উইথ নো ম্যাপিং। মানে যেসব ভোটাররা ম্যাপিংয়ের আওতায় পড়েনি বা ম্যাপিং যাদের হয়নি, আমরা সবাই জানি যে এইরকম ধরনের ভোটারের সংখ্যা কয়েক লক্ষ, মানে লক্ষ লক্ষ ভোটার যাকে বলা হয় আর কি। তো তাদের যাদের ম্যাপিং হয়নি তাদের বিষয়টা সমাধান করার জন্য নির্বাচন কমিশন আজকে একটা নতুন অপশান দিয়েছে। এবার এই ম্যাপিং না হওয়ার ক্যাটাগরিতে দুটো আছে। এক হচ্ছে যাদের একেবারে 2002 সালের সঙ্গে লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি এবং তার সাথে সাথে ডিসক্রিপেন্সি যাদের আছে তাদের ক্যাটাগরিটাও আছে। আশ্চর্যের বিষয় যে মানে হিয়ারিং না শুরু হতে হতেই এর মধ্যেই দেখা গেল 3-4টে নতুন নতুন অপশান দেওয়া হলো। এই গত 5 দিনের মধ্যে 4টে নতুন অপশান এলো। এভাবেই দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন প্রত্যেক দিন সকালবেলা উঠেই দেখা যাচ্ছে একটা নতুন অপশান বিএলও অ্যাপে চলে আসছে এবং এটা ধারাবাহিকভাবে চলতে থাকছে। এনুমারেশন পর্বে যেমন 11টা এভাবে নতুন নতুন অপশান দেওয়া হয়েছিল, এভাবে দিনের পর দিন করলে মানুষের মধ্যে যেমন বিভ্রান্তি ছড়ায়, বিএলওরা যারা কাজ করছেন তাদের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশনের সঠিক প্রস্তুতিটা ছিল না।
এসআইআর নিয়ে উদ্বেগে রয়েছেন মতুয়ারা, আর তার মধ্যে এবার ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন শান্তনু ঠাকুর। 50 লক্ষ রোহিঙ্গাকে তাড়াতে 1 লক্ষ মতুয়া ভোট দিতে না পারলে কি আসে যায়? এসআইআর এর জন্য যদি একটু সহ্য করতে হয় সহ্য করব না কেন? 50 লক্ষ রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমানকে বাদ দিতে আমার সম্প্রদায়ের 1 লক্ষ মতুয়া ভোটদানে বিরত থাকলে কি আসে যায়? এমন ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিজেপির সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। যত তাড়াতাড়ি সম্ভব সিএ এর জন্য আবেদন করুন মতুয়ারা, রোহিঙ্গাদের খুঁজে বের করতে সুবিধা হবে, বার্তা শান্তনু ঠাকুরের।
SIR আমাদের কোনো সমস্যা নয়। ভারতবর্ষের সরকারকে সহযোগিতা করার জন্য আমাকে যদি এসআইআর ঝেলতে হয় তাহলে ঝেলবো না কেন? আজকে 50 লাখ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে 1 লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, ভোট দেওয়ার জন্য বিরতি থাকতে হয়, তাহলে কোনটা লাভ?
এই বক্তব্যের পরে শান্তনু ঠাকুর নিজের বক্তব্যের সাফাই দিয়ে কি বললেন শুনুন।
তো বলেই দিলাম যে 50 লাখ রোহিঙ্গা মুসলমান যদি বাদ যায়, সেখানে 1 লাখ আমাদের লোক যদি বাদ যায়, তো আমাদের এটুকু একটু সহ্য করে নেওয়া উচিত। এই কারণে ওপাশে রেশন তোলার সময় মার খেয়ে আমার প্রাণ হানি, প্রাণ বুকে দিল হাতে করে নিয়ে আমার এপাশে দৌড়ে আসতে হয়েছে। তো এখন যদি তার সাথেই আবার আমার এখানে রেশন তুলতে হয়, তাহলে আমি প্রতিশোধটা নেব কবে? এ তো প্রতিশোধ নেওয়ার সময়, এ তো ওইদিকে কান দেওয়ার সময় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আপনার সমস্ত কিছু চলে যাবে। আমি তো সব ব্যাখ্যা করে দিলাম।
50 লক্ষ রোহিঙ্গাকে তাড়াতে 1 লক্ষ মতুয়া ভোট দিতে না পারলে কি আসে যায়? শান্তনু ঠাকুরের এই মন্তব্য প্রসঙ্গে কি বলছেন তৃণমূল সাংসদ সৌগত রায় শুনুন।
মতুয়া ভোট নিয়ে তো বিজেপির অসুবিধা, বিজেপির প্রতি ক্ষোভ হচ্ছে। ওরা বলেছিল ভোট দাও, সবাইকে এ দিয়ে দেবো, নাগরিকত্ব দিয়ে দেবো, সেটা দেয়নি বলে ওরা অসুবিধায় পড়েছে। প্রভাব করার জন্যে মোদি নিজে তাহেরপুরে মিটিং করেছে, কিন্তু মতুয়ারা আবার বিজেপির থেকে সরে গিয়েছে। মতুয়া ভোট বেশিরভাগ তৃণমূলে পড়বে। যে আশা দিয়েছিল ওদের, সেই আশা পূর্ণ হয়নি, তার ফলে ওরা আইসোলেটেড হয়ে গেছে মতুয়াদের মধ্যে।
গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর এর আগে ঠিক কি বলেছিলেন এ প্রসঙ্গে শোনাবো।
বনগাঁ মহকুমা মতুয়া অধ্যুষিত, সেখানে 1,34,000-এর উপরে ডাউটফুল ভোটার আছে। কি মনে করেন কত শতাংশ মতুয়া আছে?
একদম 80 থেকে 90%। এটা আপনার বর্ডার এলাকা, 80 থেকে 90% এই যে নদিয়া এবং উত্তর 24 পরগনার এই যে বনগাঁর এই সাইডে এখানে প্রচুর সংখ্যায় মতুয়া।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।